আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, ভালো আছেন?
আল্লাহ ভালোই রেখেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই কী নাম জান আপনার?
আমার নাম ফারুক ভাই,
ফারুক। আব্বার নাম?
সোয়াদ আলী মণ্ডল,
সোয়াদ আলী মণ্ডল। গ্রাম?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। আচ্ছা, আমরা এখন তো ভুট্টা জমি দেখছি না ভাই?
জি জি।
কি ভুট্টাটা?
এটা হলো হাসান পঞ্চান্ন।
হাসান পঞ্চান্ন। বীজ আপনি লাগাইছেন কতটুকু?
হাসান পঞ্চান্ন বীজ লাগাই দশ কেজি,
দশ কেজি। আর মোট বীজ নিয়েছেন কতটুকু আমার কাছ থেকে?
নব্বই কেজি, নব্বই কেজি।
মোট নব্বই কেজি। কয় বছর ধরে চাষ করছেন আপনি?
আজ চার বছর, তিন বছর, তিন বছর, তিন বছর।
তিন বছর। এবার দিয়ে তো কি মনে হচ্ছে যে বিগত দিনই ফলন কেমন পেয়েছেন?
এই বেটার আরো বেশি ফলন হবে মনে হচ্ছে।
মানে গাছের চেহারায়
এই গাছের চেহারা, গাছ ওয়েদার ভালো, এবার বেশি হবে ভালো।
বেশি হবে। তো এর আগে আপনি কতটুকু ফলন পেয়েছেন এই দু বছর?
এর এর আগে পঁয়তাল্লিশ মন, আটচল্লিশ মন ফলন গিয়েছে।
পঁয়তাল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ, এবার পঞ্চাশ মনে ইনশাল্লাহ পঞ্চাশ মনে ধাক্কা দিতে পারে
তো এবার কত মনে করছেন আপনি? পঞ্চাশ মন হবে। তো যাই হোক, আমরা আজকে কথা বলছি চার ফেব্রুয়ারি, সরি চার জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আমরা এখন কথা বলছি ফারুক ভাইয়ের হাসান পঞ্চান্ন ভুট্টা দেখতে আসলাম মাঠে। তো যাই হোক, মোটামুটি আপনি কী মনে করছেন যে গত বছর থেকে এবছর গাছ ভালো, তো ফলন বেশি হবে এটা আশা করছেন?
ইনশাল্লাহ ভালো, আল্লাহ ওয়েদার ভালো ফলন, হ্যাঁ আশা করছি।
তো যাই হোক, মোটামুটি এই বছর মোট বীজ কত নিয়েছেন?
নব্বই কেজি।
নব্বই কেজি। গত বছর
গত বছর নিলাম একশো বিশ কেজি,
একশো বিশ কেজি, তারপরে তার আগে একশো কেজি।
তা সেও একশো কেজি।
তো যাই হোক, মোটামুটি এই যে হাসান পঞ্চান্ন আপনি করেছেন, রূপালি তো করেননি,
না, রূপালি রূপালি করিনি,
কিন্তু রূপালি দেখছেন আপনার মাঠে?
রূপালু ভালো, রূপালু কিছু ভালো হয়েছে, একই বীজ সব।
রূপালু ভালো ভালো হয়েছে। আপনার মাঠে তো প্রচুর পরিমাণ আছে,
হ্যাঁ, রূপালি আছে, রূপালু ভালো হয়েছে। তেত্রিশ পঞ্চান্ন সাথে গাছে একই গাছে একই ফলন আছে, একই ফলন আছে।
একই ফলন হচ্ছে,
তাহলে তেত্রিশ পঞ্চান্ন কেমন লাগাতে মামা?
তো সেটাই তো কথা। তো যাই হোক, মোটামুটি আমরা দেখছি আর একটা জিনিস একটু দেখবো ভাই, আপনি একটু যদি দেখান। হ্যাঁ, আপনি দেখবেন গাছের শিকড় আছে কেমন, একটু বসেন, বসে দেখান আমার একটু।
শিকড় খুব যথেষ্ট শিকড়, এই দেখেন, এই দেখেন একদম, এই দেখেন, হ্যাঁ শিকড়ে প্রচুর শিকড়ে, শিকড়ে উঠে শিকড়ে তো, হ্যাঁ আরে বাবা খুব চাপ শিকড়ে
কি প্রতিটা গাছে আছে? আপনি একটু বসে দেখান একটু। ওই যে ওই যে হ্যাঁ, আপনার পিছনে যে গাছ আছে, এই এই দেখবেন, দেখেন। হ্যাঁ, প্রতিটা গাছে কি আছে? এই যে এই গাছটার একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাতাটা সরান দিন দেখি।
আছে, সব শিকড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখি আমরা একটু শিকড়টা দেখি।
এই দেখেন
তাহলে শিকড় বেশি হলে কি হয় জানো ভাই?
গাছে খাদ্য বেশি টানে, গাছে জোর দেয়, আবার মজবুত থাকে গাছ,
মজবুত গাছ থাকে। এই যে ফারুক ভাই একটা দারুণ কথা বলছে, শিকড় বেশি হলে পরে মানে গাছ মজবুত থাকে, খুঁটির জন্য থাকলে পরে ঝড় বাতাসে ভেঙে যায়, তাই না ভাই?
গাছটা মজবুত থাকে। আর খুঁটির জোর না থাকলে পারে কি হয়, হ্যাঁ হ্যাঁ
তো ধন্যবাদ ভাইকে আমি এই কথা বলার জন্যে। মোটামুটি ধরেন আপনি অনেক অভিজ্ঞতা চাষি, যেহেতু তিন তিন চার বছর করছেন, মানে সব থেকে বড় কথা হলো যে আপনার ভুট্টা দেখে আমার পছন্দ না।
ভুট্টা মাছ দুধ নাই, আপনি পান্তা মাটি তো, এটা পান্তা মাটি তো।
এই বছরে যা ভুট্টা দেখলাম, যাই হোক আপনার ভুট্টা দেখে আমার পছন্দ নাই, তো সেই হিসাবে দেখাচ্ছে যে ফলনটা আপনার কেমন হবে, আল্লাহ ভরসা। তো যাই হোক, এই কথা বলে শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।
আল্লাহ।